বিপদ হইরা গেছি ও।
কি হইল?
আরে বললেন না, শ্বশুর বাড়ি ওই দিন রাত্রে শুইছি, হঠাৎ করে সিলাসিকুর পড়ছে, চোর পড়ছে চোর পড়ছে। শ্বশুর বাড়ি লাইট নাই, একটা পুরোনো দিনের টর্চ লাইট পাইছি, ওইটা লয়ে দৌড়ান দিছে যে কারে চোর ভাইবা যায় শালারে বিডি শেষ।
আপনি পুরান দিনে টর্চ লাইট নিয়ে চোর দাবড়াইতে গেলে তো আপনি নিজে যে গণদোলাই খান নেই, আপনার কপাল ভালো।
কিছু দেয়া যায় না তো কি করবো?
আপনি যে কাফেলার এই এই টর্চ লাইটটা নেবেন, দেখছেন মুগুর, এটা খালি চোর ধরতে পারবেন না, চোর এইটা দিয়ে পিঠে মাথাও ফাটাইতে পারবেন।
আরে কোন কি কঠিন তো, এটা কই থেকে গেল মু?
হুম, এটা কাফেলার থেকে নেবেন। এই টর্চ লাইটটা এই যে টাইনে বড় করে যদি মারেন তাহলে একদম টার্গেট, চোরের আগে আগে দৌড়াইবে। আর এমনি যদি মারেন তাহলে পুরো এলাকা শুদ্ধ ধইরে চোরের চেয়ারে দিয়ে দেন বেড়ায়।
বাহ বাবা, দিনের মতো হয়ে যাবো নি। ওরে ভাই, এটা দরকার আমার চোর ধরতে।
বাড়িতে লোডশেডিং গেলেও কাজে লাগবে। আবার শুধু তাই না, এটা বারো হাজার এম্পিয়ার ব্যাটারি আছে, এটা আপনার আট থেকে বারো ঘন্টা সার্ভিস দেবে। আবার এটারে আপনি গ্রাম অঞ্চলে আপনার শ্বশুর বাড়ি দিয়ে যদি হাতিয়ে দেন, এই যে এদিক দিয়ে পাওয়ার ব্যাংক হিসেবে মোবাইলও চার্জ দিতে পারবে, পাওয়ার ব্যাংকের কাম দিবে, টর্চ লাইটের কাম দিবে।
আরে বাবা রে,
কাফেলা থেকে এই টর্চ লাইটটা কিনলে কিসমত ক্যাম্পেইনে যদি আপনি বিজয়ী হতে পারেন, দুইজন বিজয়ী ব্যক্তিকে এবার এরা দুইটা সুজুকি বাইক দিবে।
সুজুকি বাইক, বাবা। তাহলে কাফেলা থেকে এই লাইটটা অর্ডার করতে হইব।
হ্যাঁ।
আমি এখনই অর্ডার করতেছি, আপনারাও দেরি না করে জলদি অর্ডার নাও বাটনে ক্লিক করে কাফেলা থেকে এটা সংগ্রহ করে বাইকের মালিক হওয়ার সম্ভাবনা হাজির করুন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।